নারায়ণগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বারোই জুন বিকেলে অনুষ্ঠিত হল জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা দু হাজার তেইশ প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমির সভাপতি মোহাম্মদ মাহমুদুল হক। বিশেষ অতিথি ছিলেন police super Golam Mostafa Rasel, civil surgeon A F M Moshiur Rahman. সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাকিব আল রাব্বি। স্বাগত বক্তব্য উপস্থাপন করেন নারায়ণগঞ্জ জেলা কালচারাল অফিসার রুনা লায়লা। সংস্কৃতির পাঁচটি ক্ষেত্রে জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা দু হাজার তেইশ পেলেন কণ্ঠসঙ্গীতে নুরুল হক মান্নান, যন্ত্রসঙ্গীতে মাসুম আহমেদ, নাট্যকলায় মোহাম্মদ সানাউল্লাহ হক, লোকসংস্কৃতিতে মোহাম্মদ মিলন মিয়া, আঞ্চলিক সৃজনশীল সংগঠক জালাল উদ্দিন নলুয়া। নাট্যকলায় সম্মাননাপ্রাপ্ত মোহাম্মদ সানাউল্লাহ তার অনুভূতি ব্যক্ত করেন এনএএন টিভিতে।
বিষয়টা খুবই আনন্দের। সম্মাননা যে কোনো শিল্পীর জন্যই সেটা আনন্দের, গর্বের, ঠিক তেমনই আমার সেটা আনন্দের। তবে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমি মঞ্চ নাটকের সাথে সম্পৃক্ত, কাজ করে আসছি। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সম্মাননা পেয়েছি। তবে শিল্পকলা একাডেমি যে রাষ্ট্রীয় পদক, এই প্রথম। আমি ধন্যবাদ জানাই আমার এই পদকটি আমার দলের প্রতিটি শিল্পী, কলা কুশলী, আমার সহশিল্পী সবাইকে আমি আমার এই পদকটি আমি তাদেরকে উৎসর্গ করলাম।
Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.